লাল সবুজের পতাকা রক্ষা করার জন্য আবার রক্ত দেওয়া হবে, জীবন দেওয়া হবে। বিদেশি প্রভুদের কাছে বাংলাদেশের এক ইঞ্চি মাটি দেওয়া হবে না। কারা কারা প্রস্তুত আছে হাত তুলে আল্লাহকে দেখাও।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. لقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে মহব্বতে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. সবাই পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
সূরত ইউসুফ বেদারি হিকমত লোকমান মা করিয়ে কুরআন বারি ও দিল শাহ মানি মা বালাগল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। نحمده ونصلي على رسوله الكريم أما بعد। যে মহান মনিব আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে আমাদেরকে বাড়িঘর ছেড়ে, ব্যবসা প্রতিষ্ঠান ছেড়ে, কৃষিকাজ ছেড়ে, বিভিন্ন কাজ থেকে মুক্ত করে আল্লাহর কোরআনের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে আজকের এই মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সে মহান মনিবের শানে আমরা একযোগে পড়ছি আলহামদুলিল্লাহ। সকলে বলুন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা দরুদ সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নেতা সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া নবী মুকাররম মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রতি আমরা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম সূরা শূরা তেরো নম্বর আয়াতের একটু অংশ তেলাওয়াত করেছি। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, ওগো আমাদের আল্লাহ, আমরা যে আয়াত পড়েছি সে আয়াত থেকে আমাদেরকে কিছু কথা বলার, শোনার, বোঝার, বাস্তব জীবনে আমল করার তৌফিক তুমি দিও। চিল্লা বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত ভাইরা, যে কোরআন শুনতে আপনারা এসেছেন, এ কোরআন মহাবিশ্বের মহাবিস্ময়। এই কোরআন বিজ্ঞানীদের জন্য বিজ্ঞান গ্রন্থ, ভাষাবিদদের জন্য শব্দকোষ, আইনের জন্য সর্বশ্রেষ্ঠ কিতাব। দুনিয়ার সব আইনের বই যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহর কোরআন যদি আরেক পাল্লায় রাখা হয়, এই কোরআনের মর্যাদাই বেশি হবে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
কোরআন শুধুমাত্র তাবিজ লেখার জন্য নাজিল হয়নি, কোরআন শুধুমাত্র ঝাড় ফুঁক দেওয়ার জন্য নাজিল হয়নি, কোরআন শুধুমাত্র মসজিদ মাদ্রাসায় খানকায় থাকবে এজন্য নাজিল হয়নি, কোরআন শুধুমাত্র তেলাওয়াত করবার বুকে লাগিয়ে চুমো দেব এজন্য কোরআন নাজিল হয়নি, বরং কোরআন নাজিল হয়েছে গোটা বিশ্ব মানবতাকে সুন্দর পথ দেখানোর জন্যে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এই কোরআন এমন একটি কিতাব, এটি হচ্ছে পূর্ণাঙ্গ একটি জীবন বিধানের নাম। Quran is the complete code of life. কোরআন একটি পূর্ণাঙ্গ জীবন বিধানের নাম। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আর এই কোরআন এমন একটি কিতাব, এর মধ্যে কোনো মিথ্যা কথা নেই। যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। There is no doubt, or this is the holy book which contains nothing doubtful and it is guidance to Allah fearing people. কোরআন সেই কিতাব যার মধ্যে এক তিল পরিমাণ মিথ্যার অবকাশ নেই। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? বিজ্ঞানের আবিষ্কার যত বাড়ছে, কোরআন সত্য কিতাব ততই প্রমাণিত হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, দুঃখের সাথে বলতে হয়, এই কোরআনে মা কোরআনকে যেভাবে ভালোবাসার দরকার, আমরা সেইভাবে কোরআনকে যদি ভালোবাসতাম, তাহলে আল্লাহর কোরআনের মাহফিলে বিগত পনেরো বছর হান্ড্রেড ফোরটি ফোর জারি করতাম না, কোরআনের মাহফিল বন্ধ করতাম না, আর কোরআনের আন্দোলন যারা করে তাদেরকে আমরা নিষিদ্ধ করতাম না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? পরিষ্কার শুনুন, আল্লাহর চক্কর বুঝা বড় মক্কর। মাকারু মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করেছে, আল্লাহ কৌশল করেছেন, আল্লাহর কৌশলের কাছে সব ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গিয়েছে। ওরা যেদিন নিষিদ্ধ নিষিদ্ধ করলো বাংলাদেশ জামাত ইসলামীকে, অল্প দিনের ব্যবধানে বাংলাদেশ সহ তামাম বিশ্বের মানুষ ওদের নিষিদ্ধ করেছে। আজকে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আসুন আমরা সেই কোরআনুল কারীমের যে আয়াত পড়েছি সেখান থেকে আমরা আলোচনা শুরু করছি। আমার সঙ্গে পড়েন সকলেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। সূরার নাম সূরা শুরা, আয়াত আছে তিপ্পান্নটি, রুকু আছে পাঁচটি। সূরাটি মক্কায় নাজিল হয়েছিল। এই সূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ পাক আমাদেরকে লক্ষ্য করে বলছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ পাক তোমাদের জন্য ওই দিন, ওই ধর্মটা দিয়েছি, যেই দিন বা ধর্ম আমি নূহ নবীকে দিয়েছিলাম। আর ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওহির মাধ্যমে আমি আপনাকে ওই আদেশ দিয়েছি যে আদেশ ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিস সালামকে দিয়েছিলাম। কি আদেশ দিয়েছিলাম? আমি নবীদেরকে বলেছিলাম, আন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করবে আর দিনের ভিতরে মত পার্থক্য ফাসাদ সৃষ্টি করবে না। প্রিয় ভাইরা আমার, এই আয়াতের মাধ্যমে দুইটা মেসেজ পেলাম। এক নম্বর মেসেজ পেলাম, দুনিয়ার সমস্ত নবীরা ছিলেন মুসলিম আর নবীদের ধর্ম ছিল ইসলাম। আপনারা বলেন, নবীদের ধর্মের নাম কি? আমাদের ধর্মের নাম কি? নবীদের ধর্মের সাথে আমাদের ধর্মের মিল আছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এক নম্বর মেসেজ, সমস্ত নবীরা ছিলেন মুসলিম, নবীদের ধর্ম ছিল ইসলাম। দুই নম্বর মেসেজ আয়াত থেকে পেলাম, দুনিয়ার সমস্ত নবীরা দুনিয়ায় এসেছিলেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য, আল্লাহর দ্বীন জমিনে বাস্তবায়িত করার জন্য, আল্লাহর দ্বীন জমিনে কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য। এখন নবীরা এসেছিলেন দ্বীন কায়েম করার জন্য। দ্বীন শব্দের অর্থ কি? আমরা মনে করি দ্বীন শব্দের অর্থ শুধু ধর্ম। দ্বীন শব্দের অর্থ শুধু ধর্ম নয়, দ্বীন শব্দের অর্থ ধর্ম, দ্বীন শব্দের অর্থ কিয়ামত, দ্বীন শব্দের অর্থ জীবন ব্যবস্থা, দ্বীন শব্দের অর্থ আদর্শ, দ্বীন শব্দের অর্থ সংবিধান। দ্বীন শব্দের অর্থ কিয়ামত। দলিল সূরা ফাতিহা তিন নম্বর আয়াত, আল্লাহ বলছেন মালিকি ইয়াউমিদ্দিন, এই দিন শব্দের অর্থ হচ্ছে কিয়ামত।
সম্মানিত ভাইয়েরা আমার, দ্বীন শব্দের অর্থ আদর্শ বা রাষ্ট্রীয় ব্যবস্থা। দলিল হলো সূরা মুমিনের ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাউন্ড বাড়াও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه إني أخاف أن يبدل دينكم। ফেরাউন বলল, ও আমার দেশের জনগণ, ও আমার দেশের সেনাবাহিনী, ও আমার দেশের গুন্ডা বাহিনী, আমাকে ছেড়ে দাও, আমি মুসা নবীকে হত্যা করব। তার কারণ আমার ভয় হচ্ছে মুসা নবী যদি ক্ষমতায় চলে যায়, মুসা নবী যদি রাষ্ট্রীয় পাওয়ারে চলে যায়, তাহলে মুসা নবী তোমাদের দ্বীন বদলিয়ে দেবে। ফেরাউন যে বলেছিল মুসা নবী যদি ক্ষমতায় যায় তাহলে তোমাদের দ্বীন বদলিয়ে দেবে, এই দ্বীন শব্দের অর্থ ধর্ম নয়, এই দ্বীন শব্দের অর্থ হলো রাষ্ট্রীয় ব্যবস্থা, আদর্শ। সম্মানিত আমার ভাইয়েরা, দ্বীন শব্দের অর্থ হলো সংবিধান। দলিল হলো সূরা মাইদার তিন নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সূরা মাইদায় যা দীনা, দ্বীন শব্দ আল্লাহ উল্লেখ করেছেন, এই দ্বীন শব্দের অর্থ হলো সংবিধান। এবার লক্ষ্য করুন, সূরা সূরা তেরো নম্বর আয়াতে আল্লাহ যে আকিমুদ্দিন বলেছেন, এই দ্বীন শব্দের অর্থ হলো সংবিধান। তার মানে হলো দুনিয়ায় যত নবী এসেছিলেন সমস্ত নবীরা এসে মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা ইজম, মানুষের তৈরি করা সংবিধান পরিবর্তন করে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য নবীরা আজীবন সংগ্রাম করেছিলেন। মুসলমানের মতো বলেন ঠিক কিনা?